গরম পানিতে ধুইলেও ওয়াশ করলেও কাপড় রং কিছু হবে না ইনশাল্লাহ। দর্শক তো দেখতে পারতেছে না, আপনি তো ধরতে পারতেছেন, বুঝতে পারতেছেন। দেখেন কতটা সফট, খুবই দারুণ একটা লুঙ্গি। কর্নেল, এটাও 180 টাকা। 12টা 12 রকম কালার হবে। এই যে এটা আরেকটা ডিজাইনের মধ্যে দারুণ একটা লুঙ্গি ভাই, রাস্টিকা। এটা হলো পিওর সুতি ভাই, মাত্র 160 টাকা থেকে শুরু। আর ব্যবসার মধ্যে সবচাইতে সহজ ব্যবসা লুঙ্গি ব্যবসা ভাই।
লুঙ্গির ব্যবসা।
জি, এই যে এটাও ভাই 210 টাকা। আমানসার মধ্যে গিফট কোয়ালিটি, অনেকে গিফট দেওয়ার জন্য একটা লুঙ্গি খোঁজেন, একটু ভালো দেখতে খুব সুন্দর। ভাই সামনে শীত আসতেছে, শীতে ভাই খেতা কম্বল লাগবে না, লুঙ্গি যথেষ্ট ইনশাল্লাহ। একটু ব্যতিক্রম ডিজাইন, অনেকে ব্যতিক্রম লুঙ্গি খুঁজে, এই যে আমাদের কাছে পেয়ে যাবেন ভাই। এই যে 6 হাতের মধ্যে আর একটা লুঙ্গি, জামাই লুঙ্গি নামে চিনে অনেকে, কাজ করাও চিনে। এটা সেম প্রাইসের 260 টাকা মাত্র।
ভাই আপনারা তো লুঙ্গি পাইকারি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি।
ভাই একদম পাবনা রেট আমাদের কাছ থেকে পাবেন, সিরাজগঞ্জে যে রেট আমাদের কাছে ওই রেটেই পাবেন। পকেট লুঙ্গি, যাদের লুঙ্গি খুলে যাওয়ার চান্স থাকে বা ভয় থাকে, ওই ভয় আর নাই আজকে ভাই। লুঙ্গির জগতে যত কালার আছে এই ডিজাইনের মধ্যে সব পাবেন। এই যে ভাই শাহি ব্র্যান্ডের আমাদের একটা কোয়ালিটি ভাই, খুবই ভাইরাল একটা লুঙ্গি। এই যে এটা হলো 240 টাকা।
240 টাকা।
কাপড়টা খুব ভালো এবং ডিজাইনটার জন্য খুব ভালো চলে, একটা মানুষকে গিফট করার জন্য, নিজে পরার জন্য খুবই দারুণ। এই যে এটাও রূপসী বাংলা, মাত্র 230 টাকা। এই যে তালুকদার লেভেলের, এই যে দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, 6 হাত। বর্তমান যুগটা ডিজিটাল লুঙ্গিও ভাই ডিজিটাল, কালার রং ভাই 100 100 গ্যারান্টি। বাইরের লুঙ্গি 220 টাকা মাত্র, 6 হাত লুঙ্গি। এই যে এটা হলো আপনার আতিক, 210 টাকা। কুষ্টিয়ার বিখ্যাত সেই কুষ্টিয়ার লুঙ্গি মাত্র 190 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি লুঙ্গির পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক আপনারা জানেন লুঙ্গির পাইকারি মার্কেটের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। নতুন আমাদের কাছে A to Z লুঙ্গির যত যত কালেকশন আছে আমাদের দোকানে সব কালেকশন পাবেন।
আপনাদের কাছে কি কি লুঙ্গি পাওয়া যায়?
রুহিতপুরি, পাবনা, আমানত শাহ, স্মার্ট, জয়পাড়া, বোখারি সব।
ওকে, ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আর 1 নাম্বার মার্কেট, 7 নাম্বার গলি, 105 নাম্বার দোকান। দোকান নাম হলো জজ সাহেব লুঙ্গি।
জজ সাহেবের লুঙ্গি, হ্যাঁ?
জি,
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে।
স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে এই যে 160 টাকার যে প্রোডাক্টটা ভাই, অনেকে পলিস্টার দেখায়, আমরা ভাই পলিস্টার বিক্রি করি না, কিন্তু পলিস্টার লুঙ্গির ভবিষ্যৎ নাই। এটা যে একবার নাই দ্বিতীয়বার নেবে না। এটা হলো পিওর সুতি ভাই, মাত্র 160 টাকা থেকে শুরু।
160 টাকা, হ্যাঁ?
জি, 160 টাকা থেকে শুরু, 5 হাত এগুলা।
আচ্ছা, মিনিমাম কতগুলো ডিজাইন হবে?
এটা 12 পিস থাকবে, 12টা ডিজাইন হবে এক পেটিতে।
12টা ডিজাইন হবে, 12টা কালার হবে।
জি, এরপরে এলো 170 টাকায়, ডিজাইনটা খুব সুন্দর, ফজর আলীর, 100% সুতি, রং কস গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা লুঙ্গির আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটার গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রং যদি নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়, রিটার্ন, যে কোনো সমস্যা হবে রিটার্ন, এক্সচেঞ্জ করতে পারবেন।
রিটার্ন। আচ্ছা, ওকে, 180 টাকা,
এটা রেটটা হলো 180 টাকা। জি, এই যে আরেকটা প্রোডাক্ট, খুবই দারুণ একটা লুঙ্গি কর্নেল, এটাও 180 টাকা।
180 টাকা।
ভাই এরকম 180-র মধ্যে আমার আরো 50টা ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে, আমি শুধু স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা কয় হাত?
5 হাত।
5 হাত।
জি, এই যে কুষ্টিয়া, অনেকে কুষ্টিয়া খুঁজে আমাদের কাছে পাবেন ভাই।
ওকে,
আমি আপনার শুরুতেই বলছি যে আমাদের দোকানে বাংলাদেশে যত লুঙ্গি আছে, যত ব্র্যান্ডের কর, নন ব্র্যান্ডের কর, সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এটা হলো কুষ্টিয়ার বিখ্যাত সেই কুষ্টিয়ার লুঙ্গি, মাত্র 190 টাকা।
190 টাকা।
জি, মাত্র 190 টাকা।
আচ্ছা, এটাও কটন। হ্যাঁ,
জি, 100% কটন।
তারপর?
তারপর হলো ভাই 6 হাতের, যেই অনেকে 6 হাতে কমের মধ্যে 6 হাত খুঁজে, তাদের জন্য হলো এই যে এটা থেকে স্টার্ট ভাই।
আচ্ছা
দেখছেন কত বড় লুঙ্গি,
আচ্ছা, কমের মধ্যে 6 হাত মানে কি এটা 6 হাত না 5.5 হাত?
এই যে হ্যাঁ 6 হাতের মধ্যে সবচাইতে কমের মধ্যে যেটা, ঠিক আছে, 200 টাকা মাত্র।
আচ্ছা, মানে কম দামের মধ্যে 6 হাত লুঙ্গি।
জি, 200 টাকা মাত্র।
ওকে, 200 টাকা,
জি, এই যে এটা আরেকটা ডিজাইনের মধ্যে সেম প্রাইজের 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, সেম প্রাইজের 200 টাকা।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি থাকবে তো?
অবশ্যই ভাই গ্যারান্টি। আমি শুরু থেকে তো এটাই বলছি, আপনি লুঙ্গি একমাত্র ব্যবসা যারা করে তাদের জন্য সহজ, যে ধোয়ার পরও রিটার্ন করা যায়।
আচ্ছা,
অন্য কোনো ব্যবসায় ধোয়ার পরে পরার পর রিটার্ন করা যায়, একমাত্র লুঙ্গি ধোয়ার পর ইউজ করার পরও সমস্যা হলে রিটার্ন করা যায়।
রিটার্ন করতে পারবে। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি ইনশাল্লাহ, নির্দ্বিধায় ভাই। জি পাইকারি 24 পিস ভাই।
24 পিস। এটা কুরিয়ার ট্রান্সপোর্টে।
জি আমরা পাই, হ্যাঁ
আচ্ছা, কন্ডিশনে তো নিতে পারবে নাকি?
অবশ্যই।
আর যারা দোকানে চলে আসবে তাহলে কত পিস নিতে পারবে?
দোকান আসলে সর্বনিম্ন 6 পিসও নিতে পারবে এই রেটে।
আচ্ছা
এই রেটে যেই ভিডিওতে যে রেট বলতেছি, কেউ চাইলে ভিডিও থেকে আমাদের স্ক্রিনশট নিয়ে যে আমার এই কালারগুলো লাগবো, এত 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 রেটেরগুলো লাগবো, ওইগুলো নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের কি সিস্টেম কি, মানে পেটি পেটি নিতে হবে নাকি এটার থেকে 2 পিস ওইটাতে 4 পিস?
এক এক কোয়ালিটিতে সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা, মানে পেটি পেটি নিতে হবে,
হ্যাঁ, পেটিও নিতে পারবো, অধিকও নিতে পারবো। যেরকম এই যে এইটা এই ডিজাইনের মধ্যে যদি 50 পেটি চায় তাও দিতে পারবো, আবার সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
6 পিস নিতে পারবে।
হ্যাঁ, এই যে এটা হলো 210 টাকা।
ওকে, এটার প্রাইস কত? 210 টাকা।
আরেকটা কথা ভাই, থানা পর্যায়ে নিতে চাই যদি, থানা পর্যায়েও ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। স্টেড ফাস্টে নিতে পারবেন থানা পর্যায়েও।
আচ্ছা, মানে স্টেড পাস তো হোম ডেলিভারি দিয়ে থাকে।
হোম ডেলিভারি, সব হোম ডেলিভারি আমরা করি না ভাই, থানা পর্যায়ে আপনার কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, মানে পয়েন্ট ডেলিভারি।
হ্যাঁ, পয়েন্ট ডেলিভারি যেটা।
ওকে,
এই যে এটা হলো আপনার আতিক 210 টাকা।
210 টাকা।
জি, দেখেন কত বড় লুঙ্গি। আস্তে আস্তে প্রাইসটা বাড়বে, লুঙ্গির কোয়ালিটি এবং লুঙ্গির হাতও আরো মানে আরো বড় হবে, লুঙ্গি আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভাই লুঙ্গির ব্যবসা তো ভাই অনেক লাভ। আমরা যখন লুঙ্গি কিনতে যাই আপনারা
জি, এগুলো নর্মালি আপনি কিনলে ভাই 350-400 টাকা লাগবে, আপনি নিজেই কিনলেই।
400 টাকা লাগবে। আচ্ছা, আর সর্বনিম্ন কত টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে লুঙ্গির?
ভাই একটা মানুষ যদি অনেক বেকার থাকে যে কি করব, সর্বনিম্ন 6-7 হাজার টাকা নিয়ে লুঙ্গি ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা, আমরা অনেকে দেখি হেঁটে হেঁটে লুঙ্গি বেচে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিনে যদি 10টা লুঙ্গি বিক্রি করে 50 টাকা করে, সর্বনিম্ন 50টা লাভ করলে 500 টাকা, 20টা লুঙ্গি বিক্রি করলে 1000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু খুব সহজ একটা ব্যবসা। 500 টাকা, 1000 টাকা। আচ্ছা, তারপর
শুরু করতে হবে ব্যবসা। আর ব্যবসার মধ্যে সবচাইতে সহজ ব্যবসা লুঙ্গি ব্যবসা ভাই।
লুঙ্গির ব্যবসা
জি, এই যে এটাও ভাই 210 টাকা।
210 টাকা জুরি প্যান্টের মধ্যে।
জি জি,
আচ্ছা, এই প্রাইজের মধ্যে অনেক লুঙ্গি আছে, হ্যাঁ, 200, 250, 210,
অনেক ভাই 200। জি, এই যে এটা আর একটা লুঙ্গি আছে, খুব দারুণ একটা লুঙ্গি, এই 6 হাতের মধ্যে রং কস গ্যারান্টি, 220।
220,
খুব পপুলার একটা লুঙ্গি, বাহারি লুঙ্গি, ঠিক আছে? অনেকে বাহারি খুঁজে আমাদের কাছে পাবেন, সবসময় পাবেন ইনশাল্লাহ। বাহারি লুঙ্গি 220 টাকা মাত্র, 6 হাত লুঙ্গি।
220 টাকা,
জি, এই যে ভাই ডিজিটাল একটা লুঙ্গি, বর্তমান যুগটা ডিজিটাল, লুঙ্গিও ভাই ডিজিটাল, কালার রং ভাই 100-100 গ্যারান্টি, খুবই ভালো একটা লুঙ্গি, এটা মাত্র 220 টাকা।
220 টাকা।
জি, এটার মধ্যে 6টা কালার হবে মিনিমাম।
আচ্ছা, 6টা কালার হবে।
জি, এই যে পাতাল স্টাইপ, অনেক স্টাইপ লুঙ্গি খুব পছন্দ করে, এই যে দেখছেন দারুণ একটা লুঙ্গি, এটাও সেম প্রাইজের 220 টাকা।
ওকে, 6 হাতের লুঙ্গি।
জি,
ওকে,
অনেকে ভাই তালুকদার খুঁজে আমাদের কাছে পাবেন।
তালুকদার।
জি, এই যে তালুকদার লেভেলের, এই যে দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, 6 হাত, রং কস গ্যারান্টি ভাই 100-100 গ্যারান্টি,
আচ্ছা, তালুকদারের লুঙ্গি, হ্যাঁ, 230 টাকা।
মাত্র 230 টাকা।
এটা কিন্তু তালুকদার মানে খানদান, হ্যাঁ, খানদানি লুঙ্গি।
জি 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 জি, একটা ভাবসাব আছে লুঙ্গির নামের সাথে, লুঙ্গির সাথে।
আচ্ছা, তালুকদার কিন্তু ভাই এখন আর নাই, কিন্তু লুঙ্গি কিন্তু রয়ে গেছে।
<laughs> এটা ভাই অনেকে শখের জিনিস নাম রাখে, এই যে এটাও রূপসী বাংলা, মাত্র 230 টাকা।
230 টাকা।
জি, খুব রেগুলার একটা লুঙ্গি আমাদের দোকানের শুরু থেকে এখন পর্যন্ত এই লুঙ্গিটা মানে সব সময় পাবেন। সাফা মারওয়া 230 টাকায়, খুবই ভালো, এটার ফিডব্যাকটা খুবই ভালো, যারা নেয় আবার এসে চায় যে এই লুঙ্গিটা নিচে খুব ভালো হয়েছে, এই লুঙ্গিটা আমাকে আবার দেন,
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লুঙ্গি। হ্যাঁ, আচ্ছা, মানে কিছু লুঙ্গি আছে মাসের পর মাস, বছরের পর বছর চলে।
চলতেই আছে। এই যে এর মধ্যে এটা আরেকটা অন্যতম দোতার ডিজাইনটার জন্য কাপড়টা খুব ভালো এবং ডিজাইনটার জন্য খুব ভালো চলে, একটা মানুষকে গিফট করার জন্য, নিজে পরার জন্য খুবই দারুণ। এটা 230 টাকা সেম প্রাইসের।
230 টাকা।
জি,
আচ্ছা, তো মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তাই এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন আপনারা?
এক্সচেঞ্জের সুবিধা হলো নেওয়ার পর যদি বিক্রি করতে না পারে কিছুদিন অবশ্যই দেখতে হবে ভাই, দেখার পর যদি বিক্রি করতে না পারতেছে আমাদের ফোন নাম্বার তো অবশ্যই থাকবে, তার কাছে যোগাযোগ করবেন, তখন তাকে কি বুদ্ধি দিলে ভালো হবে ওইটা আমরা তাদের জন্য সাজেস্ট করব, তবে অবশ্যই এক্সচেঞ্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
জি
দেখা যায় পরবর্তীতে আসলে এই মালগুলা নিয়ে আসলো, পরে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ জি, অবশ্যই নিতে পারবে।
ওকে,
এই যে এটা হলো 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ, দোতার ডিজাইন।
আচ্ছা, একদম পাকা কালার হবে।
জি, 100-100।
তারপরে
ডিসেন্টের মধ্যে একটু কম রেটের মধ্যে হোয়াইট কালার, একটু লাইট কালারের মধ্যে 240 টাকা।
240 টাকা। ওকে, প্রাইসটা কিন্তু আস্তে আস্তে আগাইতেছে। হ্যাঁ, প্রাইস বাড়লে কি লুঙ্গির কোয়ালিটিও বাড়বে নাকি?
জি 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 জি, অবশ্যই বাড়বে ভাই, 5 টাকা 10টা ডিফারেন্সে কাপড় ভালো আস্তে আস্তে বাড়বে।
আস্তে আস্তে বাড়বে। ওকে,
এই যে আইফোন 250 টাকা।
250 টাকা।
জি
আচ্ছা, এখন কিন্তু লুঙ্গিও চলে আসছে আইফোন।
<laughs> জি জি
আর প্রতিটা লুঙ্গিরই কিন্তু কালার হবে, ডিজাইন হবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। ভাই ভিডিও কলে দেখে নিতে পারবে না?
জি জি, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা,
এই যে শাহি 250 টাকা।
250 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, কল কয়টা থেকে কয়টা পর্যন্ত দিতে পারবে আপনাদেরকে?
সকাল 8টা থেকে দোকান আমাদের খোলা, রাত্রে 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত। এর ভিতরে কল দিলে সরাসরি মানে ভিডিও কলে দেখতে পারবেন।
জি, ভিডিও কলে দেখতে পারবে ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আর যারা
এই যে আমাদের এটা স্থায়ী একটা মার্কেট। এই যে হাজি সাহেব 260 টাকা।
260 টাকা।
দেখেন কত বড় লুঙ্গি।
আচ্ছা, ওকে,
আতিক, অনেকে আতিক ভালোর মধ্যে খুঁজেন, সেম প্রাইজের 260 টাকা।
260 টাকা।
দেখেন কত বড় লুঙ্গি, আস্তে আস্তে হাইট প্লাস সব কিছু বাড়বে।
আচ্ছা, আতিক লুঙ্গি 260 টাকা।
জি,
ওকে, তারপর
শাহী সম্রাট সেম প্রাইজের মধ্যে ডিজাইন ভিন্ন হবে। শাহী সম্রাট 260 টাকা সেম প্রাইস।
260 টাকা।
জি,
আচ্ছা,
ডিসেন্ট দোতার ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন। ঠিক আছে ভাইজান?
আর এই লুঙ্গিটা কিন্তু সবারই পছন্দ।
জি, দারুণ একটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ভাই, চমৎকার একটা ডিজাইন, সেম প্রাইস 260 টাকা।
260 টাকা। কি সুতা এটা?
Cotton, 100% cotton.
cotton. Okay,
Cotton ছাড়া ভাই আমরা কোনো লুঙ্গি বিক্রি করি না ভাই, এটা ভাই গ্যারান্টি। এই যে সেম, অনেক বড় লুঙ্গি, 260 টাকা।
260 টাকা।
জি, এই যে ভাই আরেকটা লুঙ্গি কাজ করা, অনেকে জামাই লুঙ্গি নামে চিনে, অনেকে কাজ করাও চিনে।
কাজ করা
এটা সেম প্রাইসের 260 টাকা মাত্র।
260 টাকা। মানে এটা কিন্তু গ্রামে খুবই ভাইরাল, এটা
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাই পছন্দ করে এই লুঙ্গিটা।
পছন্দ করে,
এই যে 6000 মধ্যে আরেকটা লুঙ্গি, দারুণ।
ভাইরাল লুঙ্গি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজ বাংলা 270 টাকা। এই যে ভাই কাজ করা ডিজাইনের মধ্যে লাইট কালারের মধ্যে মাত্র 280 টাকা।
280 টাকা।
জি, ফুল বডি কাজ করা।
আচ্ছা, 280 টাকা এত সুন্দর লুঙ্গি।
জি, এই যে আরেক
এটা কিন্তু ভাই গ্রামে আসলে একটা দোকানে কিনতে গেলে 500-700-র কমে দামই বলতে পারবেন না ভাই।
500 টাকা লাগবে মিনিমাম, 500 টাকা লাগবে। আপনি যে কিনলেও 500 টাকা লাগবে।
আচ্ছা,
এই যে এটা আরেকটা ডিজাইনের মধ্যে টু পার্ট, আর টু পার্টের মধ্যে আবার ডিজাইনের মধ্যে সেম প্রাইসে 280 টাকার মধ্যে।
280 টাকা।
জি,
আচ্ছা,
এই যে ফ্যাশন, এটা একটা ডিজাইন, একটু ব্যতিক্রম ডিজাইন, অনেকে ব্যতিক্রম লুঙ্গি খুঁজে, এই যে আমাদের কাছে পেয়ে যাবেন ভাই 290 টাকা মাত্র।
290 টাকা।
জি
290 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। এই যে এখানে স্ক্রিনশট দিলে কিন্তু সেম লুঙ্গিগুলো পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ পারবেন। এই যে দেখেন দারুণ একটা লুঙ্গি ভাই, দেখছেন কত বড় লুঙ্গি ভাই। সামনে শীত আসতেছে, শীতে ভাই খেতা কম্বল লাগবে না, লুঙ্গি যথেষ্ট ইনশাল্লাহ। অনেক বড় লুঙ্গি, মাত্র 290 টাকা।
লুঙ্গি, হ্যাঁ, 290 টাকা। ভাই লুঙ্গি কি আপনি রাত্রে গায়ে দেন?
জি, 6 হাত। <laughs> ভাই শীতকাল তখন তো আর হুঁশ থাকে না ঘুমের মধ্যে ভাই।
আচ্ছা, না অনেকে কিন্তু গায়ে দেয় ভাই রাত্রে।
হ্যাঁ হ্যাঁ দে। এই যে এটা আরেকটা ডিজাইনের মধ্যে দারুণ একটা লুঙ্গি ভাই, রাষ্ট্রিকা, খুবই দারুণ একটা লুঙ্গি ভাই, যেই একবার দেখলে তার পছন্দ হয়।
রাষ্ট্রিকা।
এবং কাপড় মানটা খুব দারুণ একটা, কাপড়ের মানটা খুব ভালো, রাষ্ট্রিকা, মাত্র ভাই 290 টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? 290 টাকা।
জি, হাতের নাগালে, একদম হাতের নাগালে প্রাইস।
আচ্ছা, ওকে ভাই, আরেকটা কথা, আপনার কাছে ওই যে প্যান সিস্টেম লুঙ্গি পাওয়া যায়নি?
জি পাওয়া যায়,
আচ্ছা, আমরা কিন্তু আজকে এটাও দেখাই দিব।
জি জি পাবেন ইনশাল্লাহ, সব পাবেন।
ওকে,
লুঙ্গি বলছি যে কোয়ালিটি এবং ব্র্যান্ড সব পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, সব ধরনের লুঙ্গি।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের লুঙ্গি।
এটা হলো ভাই 300 টাকা।
ওকে, এটা কি 300 টাকা? কি লুঙ্গি এটা?
এটা হলো অনিক।
অনিক। আচ্ছা
এই যে এটা আমাদের নিজস্ব প্রোডাক্টের মধ্যে এটা একটা, এই যে তাঁতিদের মাল, ডিসেন্ট, ঠিক আছে, 12টা 12 রকম কালার হবে, মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
জি খুবই সুন্দর।
ডিজাইনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
এই যে ভাই শাহি ব্র্যান্ডের আমাদের একটা কোয়ালিটি ভাই, খুবই ভাইরাল একটা লুঙ্গি, দারুণ। নিজস্ব আমাদের স্টিকারের ভিতর আমাদের ফোন নাম্বার এবং ই থাকবে, নাম থাকবে শাহি। 6 হাতের মধ্যে অনেক ডিজাইন এটার মধ্যে ভাই, অনেক ডিজাইন। লুঙ্গির জগতে যত কালার আছে এই ডিজাইনের মধ্যে সব পাবেন, ঠিক আছে। একমাত্র এই শাহির মধ্যে সব ধরনের ডিজাইন পাবেন।
আচ্ছা,
এরপরে ভাই অনেকে সফট লুঙ্গি খুঁজে, মার্শালাইজ যেটা সফটের মধ্যে, এই যে ভাই হিমেল, মাত্র 320 টাকা ভাই।
320 টাকা।
হ্যাঁ, মার্শালাইজ করা মাত্র 320 টাকা।
আচ্ছা, হিমেল লুঙ্গি মাত্র 320 টাকা।
এই যে আতিকের মধ্যে যারা মার্শালাইজ খুঁজেন আমাদের কাছে পাবেন মাত্র 320 টাকা। দেখছেন, একদম সফট, কড়াই করার সাথে সাথে পড়তে পারবে, এতটা সফট।
খুবই সফট হবে, হ্যাঁ? 320 টাকা। আচ্ছা,
এরপর হলো বোখারির লুঙ্গির মধ্যে মার্শালাইজের মধ্যে এই যে 350 টাকা।
350 টাকা।
জি জি, 6 হাতের লুঙ্গি 350 টাকা।
6 হাতের লুঙ্গি, হ্যাঁ?
অনেকে ভাই দুই কালার পছন্দ করে, উপরে এক কালার নিচে আর এক কালার, সকাল সন্ধ্যা বলে অনেকে। এই যে এই সব ডিজাইন আমাদের কাছে পাবেন ভাই 370 টাকা মাত্র।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা বা দুই কালার, যে যেভাবে চিনে। এটার মধ্যে ভাই আরেকটা আতিকের মধ্যে আরো ভালো, এই যে দেখছেন ডিজাইনটা কত সুন্দর, কালার বা এগুলা কালার কিন্তু 100-100 গ্যারান্টি। আমি লুঙ্গি যাদের সবই গ্যারান্টি, আর এগুলো হলো স্পেশাল গ্যারান্টি।
আচ্ছা,
গরম পানিতে ধুইলেও ওয়াশ করলেও কাপড় রং কিছু হবে না ইনশাল্লাহ।
ওকে,
মাত্র 370 টাকা।
370 টাকা।
এই যে এই মার্সেলেস কোয়ালিটির মধ্যে এটা আরেকটা আরও সফট। দেখেন আপনি নিজে হাতটা ধরলে দর্শক তো দেখতে পারতেছে না, আপনি তো ধরতে পারতেছেন, বুঝতে পারতেছেন। দেখেন কতটা সফট।
আচ্ছা,
সেম প্রাইজের মধ্যে 370 টাকা।
370 টাকা। মানে এগুলা কিন্তু আসলে ওই যে আমরা দেখতাম রাতে ভিজাইতো সকালে ধুইতো, এগুলো কিন্তু নিয়েই পড়তে পারবে।
সাথে সাথে পড়তে পারবে এবং এক ধোয়া দিয়ে তো নর্মালি এটা তো কোনো বিষয় না।
আচ্ছা,
এই যে বোখারির ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন, এই 400 টাকা।
400 টাকা।
জি 400 টাকা, খুবই দারুণ একটা ডিজাইন। এটা এক পেডিতে 8 পিস হয়, 8টা 8 রকম ডিজাইন হবে, ভিন্ন ভিন্ন ডিজাইনের হবে।
আচ্ছা,
এটাও বোখারির মধ্যে, এই যে 450 টাকা।
450 টাকা,
জি দারুণ একটা লুঙ্গি। আতিকের মধ্যে আরো ভালো একটা ডিজাইনের মধ্যে দারুণ একটা লুঙ্গি ভাই, এই যে 550 টাকা।
550 টাকা,
জি আর একটা লুঙ্গি ভাই, ভাইরাল লুঙ্গি, এক কথা ভাইরাল বলা যায়। এটার চাহিদা ভাই প্রচুর, আকাশচুম্বী চাহিদা লুঙ্গিটার ভাই। স্মার্টের S102 কোয়ালিটির, এই যে এটা এরকম পেডি আকারে থাকবে, এক পেডিতে 12 পিস থাকবে।
12 পিস থাকবে।
এটার মধ্যে লাইট কালার, ডিপ কালার সব ধরনের হবে। লুঙ্গির জগতে যত কালার আছে সব পাবেন এটাই ভাই। এই যে লাইট কালার, ডিপ কালার, খুবই দারুণ।
আচ্ছা
কাউকে গিফট করার জন্য, নিজে ইউজ করার জন্য, বা আমি নিজে ইউজ করি লুঙ্গিগুলো, এত ভালো ভাষায় প্রকাশ করার মতো না ভাই।
আচ্ছা, প্রাইস কেমন এগুলোর?
এটা 490 টাকা।
490 টাকা। ওকে,
তবে এটা ইসের সময় আরেকটু রেটটা বাড়ে, যেহেতু চাহিদাপূর্ণ লুঙ্গি, সামনে সিজন আসতেছে, রেটটা আরেকটু বাড়বে। তো এখন এই রেটে আছে আপাতত।
এই রেটে আছে। ওকে, মানে রেট বাড়তেও পারে আবার কমতেও পারে।
জি কমবে না ইনশাল্লাহ, মনে হয় না বাড়বে, যেহেতু চাহিদা সম্পূর্ণ লুঙ্গি তো।
আচ্ছা,
এই যে এটা আছে বোখারির মধ্যে 550 টাকা।
550 টাকা, কালারফুল লুঙ্গি হবে,
জি এই যে আরেকটা, এই যে এটাও ভাইরাল একটা লুঙ্গি এবং চাহিদা সম্পূর্ণ। আমাদের যে পরিমাণ চাহিদা থাকে, বিক্রির চাহিদা, এই পরিমাণ আমরা মাল পাই না, এত চাহিদা এটার যে আমাদের 50 থান লাগবে, এটার অর্ধেক পাই মাল। কাস্টমার কাছে এত চাহিদা সম্পূর্ণ, মাত্র 550 টাকা।
550 টাকা।
জি এই যে অনেকে সাফা মারওয়া খোঁজে, আমাদের কাছে সাফা মারওয়া একদম ভালো স্পেশাল কোয়ালিটি যেটা, ওটা পাবেন মাত্র 600 টাকা।
ওকে, তারপর 600 টাকা।
জি অনেকে কাজ করার মধ্যে ভালো মানের কিছু খুঁজে, যে কাজ করার মধ্যে একদম নিখুঁত কাজ। এই যে আপনি হাত বুলাতে পারবেন ভাই, হাতে বাজবেও না আপনার। আপনার কি লুঙ্গি নাকি কাজ করা এতটুকু আপনার ই পাবেন না, এত দারুণ লুঙ্গি।
আচ্ছা, খুবই সফট কিন্তু।
জি, 670 টাকা।
670 টাকা।
হ্যাঁ জি ভাই, আপনি ভিডিওর মাঝখানে বলছিলেন যে পকেট লুঙ্গি যেটা আমাদের কাছে আছে। এই যে ভাই পকেট লুঙ্গি, যাদের লুঙ্গি খুলে যাওয়ার চান্স থাকে বা ভয় থাকে, ওই ভয় আর নাই আজকে ভাই। আপনি পরবেন, এটা দিয়ে রাখবেন, উপরে গেঞ্জি পাঞ্জাবি যেটাই পরেন, পরার পর আর বোঝা যাবে না যে আপনি কি ট্রাউজার লুঙ্গি পরছেন বা নর্মাল লুঙ্গি পরছেন, বোঝা যাবে না।
আচ্ছা, এটাতে কিন্তু সিকিউরিটি আছে।
জি, সিকিউরিটি। এরপরে ভাই যারা রোহিতপুরি লুঙ্গি খুঁজেন আমাদের কাছে আছে, চোখের মণি, তারপরে এসি সুমন, লালন শাহ, বোরহানি, সব ধরনের কোয়ালিটি। এরপরে আরও ভালো কোয়ালিটি মানে এই যে ভাই বোখারি, জয়পাড়া, স্মার্ট, আমাদের নিজস্ব কোয়ালিটি, জজ সাহেব, আরব ভাই অনেক কোয়ালিটি ভাই, মাত্র কয়টা কোয়ালিটি দেখাইছি। এই যে দেখতেছেন ভাই, আমাদের নিজস্ব গোডাউন আছে, কেউ যদি একসাথে 5000 পিস নিতে চায় সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
যে এরপরে আপনার এই যে আমানসার মধ্যে গিফট কোয়ালিটি, অনেকে গিফট দেওয়ার জন্য একটা লুঙ্গি খোঁজেন, একটু ভালো দেখতে খুব সুন্দর। এই যে ওলামা, মাত্র 850 টাকা।
সাথে তসবি থাকবে, টুপি থাকবে।
হ্যাঁ, এটা গিফট আইটেম, এটার মধ্যে আরো কোয়ালিটি আছে।
আচ্ছা,
এরপরে ভাই এই যে আমানত শাহ, শুরুতে বলছিলাম যে আমানত শাহ আমরা ডিলার ভাই, ঠিক আছে?
মানে ব্র্যান্ডের লুঙ্গি।
জি, ব্র্যান্ডের মধ্যে আমানত শাহ শুধু বাংলাদেশে না, অল বিশ্বের মধ্যে লুঙ্গির জগতের মধ্যে সবচাইতে ভালো মানের এবং মানসম্মত। আমানত শাহর উপরে কারো কমপ্লেন নাই, এত ভালো মানের লুঙ্গি আমানত শাহ। আমানত শাহ আমরা তাই ডিলার, আমাদের কাছে সব ধরনের আমানত শাহ। এই যে আমানত শাহ চার্ট একটু দেখান, এটা হলো আমানত শাহ চার্ট, লুকোচুরি কিছু নেই ভাই। আপনি এই চার্ট দেখা আপনি সেম এই রেটে, যেমন এই যে স্বাধীন, হাই চয়েস, তরঙ্গ, স্টাইল, আন্তরিক, স্বাচ্ছন্দ্য, তারপরে শুভক্ষণ, এরকম ভাই হাজার মানে বহুত নাম, 300-র বেশি আইটেম। আপনি প্রত্যেকটা নাম ধরে ধরে এই যে চার্ট আছে, চার্ট অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটাও তো বিভিন্ন প্রাইসের হয়।
জি জি জি, বিভিন্ন 295 থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত সব ধরনের।
হ্যাঁ, 2500 টাকা পর্যন্ত।
এটা কিন্তু পাইকারি, 295 সর্বনিম্ন, পাইকারি 2500, এর মধ্যে সব পাবেন আমাদের কাছে।
আচ্ছা, 2500।
এই যে আমানত শাহ দেখছেন, এই যে সিরিয়াল সুন্দর করে সাজানো আছে, গোডাউনে আছে পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা
এই যে ভাই, তারপরে যে বাচ্চা লুঙ্গির সব ধরনের আইটেম আছে আমাদের কাছে, সুতি, তারপরে লিলিয়ান, সব ধরনের আইটেম, ঠিক আছে?
আচ্ছা,
জিরো সাইজ থেকে শুরু করে সর্বোচ্চ সাইজ পর্যন্ত আমাদের কাছে আছে।
প্রাইসটা কত থেকে শুরু হয় বাচ্চাদের?
65 টাকা, 60 টাকা।
আচ্ছা,
এই যে ভাই গামছার আইটেমটা, ভাই একদম পাবনা রেট আমাদের কাছ থেকে পাবেন, সিরাজগঞ্জে যে রেট আমাদের কাছে ওই রেটে পাবেন, একই রেটে, সেম রেটে ভাই।
একই রেটে পাবে। আর সবগুলো সাইজের তো হবে।
সবগুলো সাইজ ইনশাল্লাহ, সব 4 হাত 5 হাত সব সাইজের আমাদের কাছে পাবেন।
আচ্ছা
এরপরে ভাই যে এক কালার লুঙ্গি যারা খুঁজেন বিভিন্ন কালারের, এই যে ভাই বিভিন্ন কালারের সব কালার আমাদের কাছে আছে ইনশাল্লাহ, স্টকের সব ধরনের কালার আছে।
আচ্ছা
এরপরে ভাই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকে আপনি কন্ডিশন নিতে চান অবশ্যই নিতে পারবেন, তবে আমাদেরকে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই এরকম একটা প্রতিষ্ঠান আপনার 500 টাকা 1000 টাকা আমরা মারার কোনো ইচ্ছাই নাই।
আচ্ছা।
আপনার কাছে আমি 24 পিস মাল বিক্রি করলে আমার 200-300 টাকা লাভ হবে, তা আমি কেন মারতে যাই? এরকম হাজার হাজার কাস্টমার আসতেছে, মারার কোনো চান্সই নেই। ঠিক আছে ভাই। আর কুরিয়ার করে সারা বাংলাদেশে এবং থানা পর্যায়ে সর্বনিম্ন 24 পিস কন্ডিশনে নিতে পারবেন।